জন্য অন্তত নিরাপদ নয়, সেই জায়গা থেকে সুযোগটা রয়েছে
এটা হলো গাজীপুর কাশিমপুর ভূমিহীন, সুরাবাড়ি ভূমিহীন।
তবে বাস পাখি তাকে ফাঁকি দেওয়া যায় না। নিজের যে মেধা, যে যোগ্যতা, সেটা আরো একবার জানান দিলেন, অসাধারণ। এবং এ ধরনের গোলরক্ষক যখন তিন কাঠির নিচে অতন্ত্র প্রহরীর ভূমিকায় দায়িত্ব পালন করেন সঠিকভাবে, তখন দলের খেলোয়াড়দের আসলে সবাইকে সবাই আক্রমণ ভাগেই দেখতে পারেন। কামাল ভাই,
হ্যাঁ, আমি যেমনটি বলেছিলাম, ফুটবলের বাজ পাখি নামে খ্যাত রাজীব, সেই রাজীব আজকে কি দেখালো আমাদেরকে, আমাদেরকে মনোমুগ্ধকর খেলা উপহার দিয়েছে। এই কাশিমপুরবাসীকে, সুরাবাড়িবাসীকে ধন্য করেছে। এই সুরাবাড়ির সন্তান রাজীব মুক্তিযোদ্ধার হয়ে অনেক ম্যাচ খেলেছে, কিন্তু দুই হাজার বারো সালে ভুটানে কিংস কাপ ফুটবলে অংশগ্রহণ করে ঘুরে আসে। সেই রাজীব আজকে কাশিমপুরের পা দখলে আছে।
অবশ্যই তবে তারকা সম্পূর্ণ খেলোয়াড় যদি মনোজ নামে খুব একটা নেই, তবে তাদের ডিফেন্সিভ লাইন সেটি পরিষ্কার কিন্তু করতে হবে এবং সত্যিকার অর্থে যে লড়াকু মনোভাব এখন পর্যন্ত ম্যাচে টিকে থাকার যে প্রচেষ্টা প্রয়াস তারা কিন্তু তারা চালাচ্ছেন, প্রশংসার দাবি রাখেন। বিশেষ করে এবার কিন্তু ওভারল্যাপিং করলেন, আমরা দেখতে পাচ্ছি রুবেল, আর সেখানে পর্যন্ত বল এবার খেলোয়াড়ের পরিবর্তন,
জার্সি নাম্বার
উঠে যাচ্ছে, প্রবেশ করেছেন জার্সি নম্বর চব্বিশ,
জার্সি নম্বর চব্বিশ তিনি অবশ্য মাঠে নেমেছেন,
যথেষ্ট ছুটছিলেন, তবে তার জন্য বলটা
সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় ধারাভাষ্য শুনতেছিলাম। তাদের ধারাভাষ্য অত্যন্ত সুন্দর এবং শ্রুতিমধুর। তাদেরকে আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দশটা মিনিট সময় নিতে চাচ্ছি। আমাদের এখানে যে সকল অতিথিবৃন্দ রয়েছে, অনেকেরই বিশেষ কাজ রয়েছে এবং অনেকেই আরেকটি প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য চলে যাচ্ছে। কাজেই আমরা খেলার মাঝখানে দশটা মিনিট সময় নিতে চাচ্ছি তাদের ক্রেস্টটি উপহার দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে আজকের এই ফাইনাল টুর্নামেন্টে প্রধান আলোচক হিসেবে যিনি উপস্থিত রয়েছেন, কাশিমপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি খন্দকার আলী হোসেন সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করছেন আজকের এই ফাইনাল টুর্নামেন্টের সম্মান।
সভাপতি, পাঁচ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব সামাদ মাতাব্বর সাহেব।
সবাই আপনারা লাইক করুন, যারা লাইভে জয়েন আছেন তারা সবাই লাইক করতে থাকুন।
ধন্যবাদ। পরবর্তীতে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই ফাইনাল ফুটবল খেলার অনুষ্ঠানের বিশেষ মেহমান হিসেবে যিনি উপস্থিত রয়েছেন আমাদের কাশিমপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম মাতাব্বর সাহেব। তাকে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করছেন আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদের পাঁচ নং ওয়ার্ড যুব দলের সম্মানিত সহ সভাপতি শাহাদাত হোসেন। ধন্যবাদ। আমি এ পর্যায়ে ক্রেস্ট দিয়ে সম্মানিত করার জন্য বিনীত অনুরোধ জানাবো। ক্রেস্ট এবং প্রত্যেককে একটি করে ফুলের স্টিকার দিয়ে সম্মানিত অতিথিবৃন্দকে সম্মানিত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের এই ফাইনাল টুর্নামেন্টে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিবাদন জানাচ্ছি সুন্দর একটি ক্রীড়া অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি ক্রেস্ট এবং ফুলের স্টিকার দিয়ে সম্মানিত করার জন্য আজকের এই ফাইনাল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি পাঁচ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মাতাব্বর সাহেব, তাকে ক্রেস্ট এবং ফুলের স্টিকার দিয়ে সম্মানিত করছেন ছাত্রদল নেতা শাকিল, ছাত্রদল নেতা শাকিল। আমি তাদেরকে শাকিলকে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা, আপনারা এই ক্রেস্ট গ্রহণ করার মুহূর্তটি একটি স্মরণীয় মুহূর্ত। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো এই মুহূর্তটি আপনারা যার যার মতো ক্যামেরায় বন্দী করবেন।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই ফাইনাল টুর্নামেন্টের সম্মানিত প্রধান আলোচক কাশিমপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি খন্দকার আলী হোসেন সাহেব। খন্দকার আলী হোসেন সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন ছাত্রদল নেতা শামীম, ছাত্রদল নেতা শামীম আয়োজক কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ। এ পর্যায়ে আমরা বরণ করে নিচ্ছি আজকের সম্মানিত বিশেষ মেহমান কাশিমপুর থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম সাহেব। ক্রেস্ট তুলে দিচ্ছেন। নিজু প্রস্তুত থাকবে নিজু। এরপর আমরা এখন ক্রেস্ট তুলে দেব আমাদের গাজীপুর মহানগর যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কাশিমপুর থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব এম সাইফুল ইসলাম শাহিনকে ক্রেস্ট তুলে দিচ্ছেন ছাত্রদল নেতা নিজ আয়োজক কমিটির পক্ষ থেকে। নিজ এ পর্যায়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই ফাইনাল টুর্নামেন্টের সম্মানিত বিশেষ মেহমান গাজীপুর মহানগর বিএনপির সাবেক অন্যতম সদস্য জনাব আরিফ সরকার সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আয়োজক কমিটির পক্ষ থেকে ছাত্রদল নেতা জনাব সুমন দেওয়ান। সুমন দেওয়ানকে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সুমন দেওয়ান।
একটু যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। মজনু রেডি থাকবে, মজনু। এরপরে আমরা ক্রেস্ট তুলে দিচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান।
উগান্ডাতে না।